চার চাকা গাড়িকে ধাক্কা মারল বোলেরো পিকআপ ভ্যান। এরপর চার চাকা গাড়ি দেওয়াল ভেদ করে দোকানে ঢুকে গেল। এলাকায় চাঞ্চল্য। দুর্ঘটনার পরের ছবি সরাসরি আমরা দেখাচ্ছি নিউজ Bangla Disha-র পর্দায়। একেবারে Breaking News এই মুহূর্তে। চার চাকা গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। বোলেরো পিকআপ ভ্যানের সামনের অংশ ক্ষতিগ্রস্ত। হুগলির গোঘাটের কামারপুকুর পেট্রোল পাম্পের কাছে একটি চার চাকা গাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় পেছন দিক থেকে আসা বোলেরোর ধাক্কায় তার এই দশা। চার চাকা গাড়িটি একদম দোকানের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে যায়। পিকআপ ভ্যানের ড্রাইভার পালিয়ে যায়, খালাসিকে আটক করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। গাড়ি দুটিকে আটক করা হয়েছে। হতাহতের কোনো খবর আপাতত নেই।
মারা উচিত নয়, মারা মারা মাথার দিকে মারা উচিত না। তুমি বাচ্চার মতো কথা বলছো মারা। মারবে না? আরে ভাই, তুই তো ড্রাইভারটাকে নিয়ে যাবি না, মেন সমস্যা তো ওটাই মারা। না না, ও তো ওইদিকে ছিল, ড্রাইভার এইদিকে ছিল। তো তাহলে তাহলে তুই আমাকে ড্রাইভারটা কেন নিয়ে গেলি?
কি নি তাহলে আমি কি করে বলবো? আমি তো বাড়িতে খেতে গেছি।
হুম, এসে কি দেখলেন?
তা আমি তো এই আমাকে ফোন করতে আমি এলো, এসে
কি দেখলেন এসে?
এসে দেখছে ভাঙা,
আমার ভেঙে দিয়েছে, একটা চার চাকা ঢুকে গেল ভেতরে। তাছাড়া হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এসেছিল? পুলিশ কি দুটো গাড়ি কি নিয়ে গেল নাকি?
না, এখন নিয়ে যাই না তো।
নিয়ে গেছে বলো।
এখানটা কোন জায়গা?
Kantali petrol pump, Kantali petrol pump,
ঠিকানা অ্যাড্রেসটা বলো।
আপনার নাম?
Bidhan Dutta আমার দোকান।
দোকানটা কি আপনারই? কোথা কোথা?
নারায়ণের দোকানে এখানটায় বসছিল, বসতে গিয়ে ওখানটা উঠে গেল, যে এখানটা জল পড়ছে বলে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ওই গাড়িটা এলো, শঙ্করের কাছে গাড়িটা ছিল, মেরে দিদানার কাছে ধাক্কা মেরে দিয়েছে।
এই গাড়িটা দাঁড়িয়েছিল, মা-
হুম, এ তো দাঁড়িয়ে আছে এখনো, চাকার দাগ আছে।
এই মাঝ গাড়িটা এসে মারলো।
এ এসে মারলো তো,
ড্রাইভার কোথায়
ড্রাইভারকে পাঠিয়ে দিয়েছি। না, দেশের ড্রাইভার গিয়ে আমাদের লোবাসনে পাঠিয়ে দিয়েছি, তাকে মারবে আমাদের।
পালিয়ে গেছে?